এখন খালেদা ম্যাডাম বাংলাদেশের সবচেয়ে আলোচিত, সবচেয়ে সমাদৃত এবং যতগুলো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট বাংলাদেশে এসেছে, আমার মনে হয় তাদের মধ্যে সবচাইতে বেশি পূজনীয় ছিল মানুষের কাছে, সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা ছিল মানুষের কাছে। টুকটাক ছোটখাটো ভুলভ্রান্তি বাদ দিলে খালেদা ম্যাডামের মতো জনপ্রিয় নেত্রী বাংলাদেশে এর আগে এসছে কিনা হিসাব করতে হবে।
খালেদা জিয়ার মৃত্যুর পর খালেদা জিয়ার লাশ হিমাগারে রেখে বিএনপি তাদের পরীক্ষিত নেতা নেত্রীদের বহিষ্কার করে এই ঘটনা ঘটিয়েছে। এই বহিষ্কারের কাজটা এখন না করলেও পারত। বিএনপি সাত দিনের শোক পালন করছে, তার মধ্যে এই বহিষ্কার, যেখানে খালেদা জিয়ার প্রতি যারা বহিষ্কৃত হচ্ছে, যেমন জামাত শিবিরেরই ব্যাপক আবেগ খালেদা জিয়ার প্রতি, পুরো জাতির আবেগ, এমনকি এখন আওয়ামী লীগেরও আবেগ আমরা দেখতে পাচ্ছি। সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, এটা রাজনৈতিক সৌজন্যতা, তারা শোক জানিয়েছে, কিন্তু এটা এটা এক ধরনের সার্কাস।
এটাই হচ্ছে খালেদা জিয়া। জীবিত খালেদা জিয়া যেমনটা শক্তিশালী ছিলেন, মারা যাওয়ার পরও খালেদা জিয়া কতখানি শক্তিশালী সেটা বোঝা গেল আন্তর্জাতিকভাবে খালেদা জিয়ার মৃত্যুতে যে পরিমাণ শোকের আবহ এবং শ্রদ্ধা, ভালোবাসা, সেটা আসলে দৃষ্টি কাড়ার মতো।
নতুন একটা মহা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি তার প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
জামাত ইসলামের সাথে জোট প্রশ্নে চরমোনাইয়ের পক্ষ থেকে যে আপত্তিকর কথাবার্তা বলা হচ্ছে, এটা দর কষাকষির একটা instrument, not more than that of. তো দর কষাকষি করতে যে এত নিচে নামা চরমোনাইয়ের জন্য ঠিক হচ্ছে না, এটা বিরাট ভুল করছে। জনগণ তাদেরকে আবার সন্দেহ করবে এবং তাদের যে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছিল সেটা নষ্ট হবে। দেখেন, জামাতের গ্রহণযোগ্যতা কিন্তু শুধু ধর্মীয় কারণ বা ইসলামী দল হিসাবে না, জামাত কি এটা ডাকসুতে প্রমাণিত হয়েছে, চাকসু রাকসু সব জায়গায় প্রমাণিত হয়েছে, শিবির কি, হাসিনা পতন আন্দোলন কারা ঘটিয়েছে এটা জাতি জানে। এবং জামাতকে মানুষ চায় এখন বিএনপির বিকল্প হিসেবে, এবং আওয়ামী লীগ নাই ওই জায়গায় এখন জামাত, মানে প্রধান দুই দলের এক দল। তো জামাতের রেলেভেন্সের জায়গা কিন্তু ভিন্ন। অতএব জামাতের এখানে তেমন ক্ষতির কিছু নেই, সামান্য ক্ষতি। অবশ্যই চরমোনাইকে প্রয়োজন, ক্ষমতায় আসতে প্রয়োজন, তার চাইতে বেশি প্রয়োজন ক্ষমতায় টিকে থাকতে। ধর্মীয় কারণে চরমোনাইকে দরকার। তা জামাতের রাজনীতি এখন ধর্মীয় রাজনীতি অনেক ঊর্ধ্বে, বরং জামাতের কার্যক্রম ধর্মভিত্তিক দলের চাইতে অনেক বেশি বিস্তৃত। সেই জায়গায় চরমোনাই যে অনেকের বার্তা দিচ্ছে, জোটের নামে ফাজলামি করতে আসছেন, জামাতকে বের করে দিব আমরা মিলে, এটা আমাদের থিওরি, আমার আসন, এটা তো কেউ চাইবে, এটা প্রশ্নই আসে না। এই যে অহংকারী কথাবার্তা, এবং আমাদের একশো তেতাল্লিশটা এ গ্রেডের আসন, এই যে উদ্ভট অবাস্তব কথাবার্তা, যারা জীবনে একটা আসন জিততে পারেনি তাদের সুসময়ে এখন তাদের একশো তেতাল্লিশটা এ গ্রেডের আসন। তো এটার রহস্যটা কি? এটা এটা কেন? দেখেন, এটা চরমোনাইয়ের একটা নাটক দর কষাকষির, it's part of negotiation. এখন পর্যন্ত চরমোনাই জামাতের সাথে সংস্কার প্রশ্নে, জুলাই প্রশ্নে, বিচার প্রশ্নে বা জাতীয় রাজনীতির কোনো প্রশ্নে জামাতের বিরুদ্ধে কোনো বক্তব্য দিতে পারেনি। তাহলে যে গালাগালি দেখতে পাচ্ছেন জামাত মুনাফেক, একাত্তর, অমুক তমুক, মওদুদীবাদী, এইসব কথাবার্তা যে চরমোনাই অনেকের কাছ থেকে শুনছেন, এটা জাতীয় রাজনীতির ইস্যু ভিত্তিক না, এটা হচ্ছে দর কষাকষি কেন্দ্রিক। তারা পারলে বলুক যে জামাত ভারতের খপ্পরে পড়েছে, জামাত জুলাই বিক্রি করে দিচ্ছে, জামাত আওয়ামী লীগের বিচার চায় না, জামাত চান্দাবাজি করছে, জামাত দুর্নীতিবাজ, এগুলো বলুক, এরকম কিছু বলতে পারছে না। তাহলে যা দেখছেন যে কারণে তারা জামাতের জামাতকে থ্রেট দিচ্ছে। এবং নাটক, আরো একটা নাটক বলি আপনাদেরকে, চরমোনাই একটা সংবাদ সম্মেলন ডেকেছিল, তারপরে আবার সংবাদ সম্মেলন স্থগিত করেছে। এর মানে সংবাদ সম্মেলন ডেকে সাংবাদিকদের ডেকে জামাতকে ভয় দেখায়, এই যে গেলাম কিন্তু আমরা বের হয়ে, এটা দর কষাকষি। তারপর জামাত বলেছে আরে ভাই দেখেন আমি দেখতেছি দেখতেছি আরেকটু বাড়াই দিতেছি, খেলা চলে এই জায়গায়। মুরিদরা তো মওদুদীবাদ নিয়ে এসেছেন আবার। দেখেন এখানে চরমোনাইকে একটা কথা বলি, আপনারা জামাতের সাথে ঐক্য যতটুকু করেছেন, সোফার যে পর্যায়ে এসেছেন, মওদুদীবাদী ফেরকায় বাতিলা এগুলো বলে আপনি বাংলাদেশে কিচ্ছু করতে পারবেন না। দ্বিতীয় কথা, মওদুদীবাদী অমুক তমুক এগুলো ভারতের শেখানো ন্যারেটিভ, এটা আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের আওয়ামী লীগের প্ররোচনায় এই ন্যারেটিভগুলো বাজারে মার্কেটে চলেছে যে তোমরা ওই মওদুদীবাদ নিয়ে ঝগড়া করো, রাজনীতি দরকার নাই, রাজনীতি আমরা ফেসিবাদের মধ্যে তো রাজনীতি থাকে না। অতএব এই মওদুদীবাদ নিয়ে রাজনীতি অমুক তমুক বলা, এটা আওয়ামী লীগ থাকলে রেলেভেন্স থাকে, কিন্তু আওয়ামী লীগ নাই, অতএব এটার কোনো এইসব কথাবার্তার কোনো দাম নাই। আর যতটুকু ঐক্য জামাতের সাথে করেছে, এখন যদি সমঝোতা না হয়, জামাতকে ধর্মীয় দিক থেকে গালি দেওয়া বা মুনাফেক বা এগুলো বলার কোনো ভিত্তি নেই, এগুলো বলে চারনা দাম নেই, এগুলো বলার সুযোগ নষ্ট করে ফেলেছেন। বিএনপির সাথে যাবেন না, বিএনপিকে যেভাবে চাঁদাবাজ বা বিএনপিকে যেভাবে আপনারা গালাগালি করেছেন এবং সঠিক কাজ করেছেন, সেই জায়গায় বিএনপির সাথে যাওয়ারও সুযোগ নেই। তাহলে এই যে সংবাদ সম্মেলন ডেকে আবার স্থগিত করা, এগুলো হচ্ছে দর কষাকষির একটা নাটকীয়তা। তো এই নাটকীয়তার পেছনে আছে তাদের অবাস্তব কল্পনা বিলাস। যেমন আহ রংপুর কুড়িগ্রামে জামাতের কিছু নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত আসন সেদিকে চোখ করেছে। আর মজার বিষয় হচ্ছে সাতক্ষীরার, যেখানে চরমোনাই দুইটা তিনটে ভোট পেত, এখন সাতক্ষীরার আসন চায়, সাতক্ষীরার এই আসন আমাদের দিতে হবে। এবং জামাতের নিশ্চিত আসনগুলো চরমোনাই চায় যাতে নিশ্চিত দুই তিনজন এমপি হতে পারে। এখন জামাতের নিশ্চিত আসন যেখানে তাদের আহ পাঁচ পার্সেন্টও ভোট নাই, সেই জায়গা নিলে তো জামাতের ভোটে এমপি হতে পারবে। তো এই যে অপকৌশল যে জামাতের আসন নিয়ে জামাতের ভোটে অটো এমপি হবো, এটা হচ্ছে আরেকটা রহস্য, এটা ফাঁস করে দিলাম। জামাতের একদম সুপার এক্সক্লুসিভ আসন নিয়ে তারা এমপি হতে যাচ্ছে, খাওয়ার উপর চলতে যাচ্ছে, কিন্তু জামাত কি এটা মানবে না? বাস্তববাদী বাস্তববাদী হতে হবে। আপনি যেখানে পারবেন সেখানে নেন, যেখানে জামাত নব্বই পার্সেন্ট আর অন্যান্য সবাই মিলে লেস দেন টেন পার্সেন্ট, সেটা আপনি চান কেন? এটা তো বলে হবে না। তো চরমোনাই এই টাইপের জামাতের একদম সুপার এক্সক্লুসিভ চার পাঁচটা আসনের দিকে নজর দিয়েছে, ওই চার পাঁচটার মধ্যে তিনটা জিততে পারলেই তো আমরা বাজিমাত, জীবনের সংসদে যেতে পারিনি, এবার যদি পারি তিন চারজন, এরকম একটা চিন্তা তারা করছে। এই জন্য এই নাটকীয়তা, জামাতকে গালাগালি যা দেখেন চরমোনাইয়ের পক্ষ থেকে, জামাতকে দায় দেওয়া, জামাত দরকার বড় ভাই সুলভ আচরণ করছে, এই যে কথা বড় ভাই সুলভ আচরণ করছে, এটা আপনাকে মানতে হবে। জামাত বড় ভাই না তাহলে বড় ভাই কে ভাই? আপনিই তো সিট চান জামাতের অর্ধেক, তাহলে আপনি তো বললেন যে বড় ভাই। আপনি পারলে জামাতের মধ্যে দুইশো আসন চাইতেন, আপনি তো চান সর্বোচ্চ একশো, তাই না? জামাত যেখানে দুইশো নিজেরা করবে বলছে, সেখানে আপনি চানই সর্বোচ্চ একশো, তাহলে আপনি তো বড় ভাই জামাতকে মানলেন। তো এই রিয়েলিটি আপনি মানবেন না। তো এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে জামাতের সুপার এক্সক্লুসিভ কিছু আসনের দিকে চরমোনাই নজর পড়েছে, আর সংবাদ সম্মেলন ডাকা, এই অমুক তমুককে নিয়ে বের হয়ে যাচ্ছি, আসলে চরমোনাইয়ের সাথে কেউ বের হবে না, এগুলো জামাতকে চাপে রেখে কিছু আসন পাওয়ার চেষ্টা। আর শাইখে চরমোনাই গালাগালি হচ্ছে এই জন্য। তবে এখানে তারা ভুল করছে, এটা বের হয়ে এককভাবে নির্বাচন করে কিছু একটা করবে, এই জায়গাটা তো তাদের নাই।
আর চরমোনাইয়ের সাথে ঐক্যের বড় সুফল অলরেডি জামাত পেয়ে গিয়েছে, এখানে জামাতের পিছুটান কম, তো সেই জায়গায় আপনি এখানে অযৌক্তিকভাবে অযাচিতভাবে লাগতে আসেন কেন? এটা ঠিক হচ্ছে না। তো দর্শক, আমরা কিছু স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, চরমোনাই ভাইরাও এটা জেনে রাখেন যে আপনারা অবাস্তব কল্পনা বিলাসে নিমজ্জিত হইেন না। তিরিশ পঁয়ত্রিশটা নিয়ে সন্তুষ্ট থাকেন, সেখানে আপনারা পাঁচ সাতটা জিততে বলে এটা আপনাদের জন্য ইতিহাস হবে, হয়তো এই ভাগ্য আর জীবনও আসবে না। অতএব অবাস্তব জিনিস চাইন না, দর কষাকষির জন্য লিমিট ক্রস করে করে মাঠের অবস্থা খারাপ করবেন না। দর্শক, আমি দুইটা তথ্য দিব যে বাংলাদেশে অতীতে যত নির্বাচন হয়েছে সেই নির্বাচনে চরমোনাই কত পার্সেন্ট ভোট পেয়েছে এবং এবারের রিসেন্ট যত জরিপ হয়েছে সেখানে কত পার্সেন্ট ভোট পেয়েছে, তাহলে বুঝবেন যে তাদের অবস্থা কি আর তারা কতটা বেশি চাচ্ছে, তারা কতটা অবাস্তব কল্পনা বিলাসে আছে। উনিশশো একানব্বই সালে ওখান থেকে চরমোনাই স্টার্ট, তখন তারা zero point seven nine percent vote পেয়েছিল, যদি তখন সরাসরি হাত পাখা বা তাদের ইসলামী ঐক্যজোটের সাথে নির্বাচন করেছিল, part of they were part of Islami ঐক্যজোট, zero point seven nine percent vote পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে এক পার্সেন্ট পেয়েছিল, one point zero nine percent. দুই হাজার এক সালে জিরো পয়েন্ট এক পার্সেন্ট, এর মানে প্রায় জিরো পার্সেন্ট ভোট ছিল তাদের দুই হাজার এক সালে। তাহলে বুঝেন দুই হাজার এক সালে জামাত বিএনপির সাথে ক্ষমতায় গিয়েছিল, তাদের ভোট ছিল। দুই হাজার এক সালে হচ্ছে চরমোনাই আসল নির্বাচন, এর আগে তো ইসলামিক ঐক্যজোট, এর মানে চরমোনাই এককভাবে নির্বাচন করে তাও জাতীয় পার্টির সাথে একটু ঘষাঘষি ছিল। চরমোনাই জীবনে প্রথম এককভাবে নির্বাচন করে ভোট পেয়েছিল জিরো পার্সেন্টের সাথে একটু বেশি, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানে কি জিরো পার্সেন্টের সাথে একটু বেশি, জিরো পার্সেন্ট, আপনি চিন্তা করেন ক্লোজ টু জিরো পার্সেন্ট জীবনে প্রথম নির্বাচনে। দুই হাজার আট সালে এক পার্সেন্ট ভোট পেয়েছে, দুই হাজার আঠারো সালে ওইটা তো কোনো নির্বাচন না, চোদ্দ আঠারো বা এগুলো তো কিছু না, তো এগুলো তো তার হিসাবে আসবে না। এরপরে আসেন হাসিনা পালানোর পর পাঁচ আগস্টের পর যতগুলো জরিপ হয়েছে, গত তেরো সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত সে আইআরআই জরিপ নিয়ে অনেক আলোচনা হয়েছে, সেখানে জামাত ইসলামী ভোট ছিল ছাব্বিশ পার্সেন্ট আর চরমোনাই ছিল চার পার্সেন্ট। তাহলে চার পার্সেন্ট ভোট নিয়ে এতগুলো আসন কি চাওয়া যায়? যে জামাত পনেরো পার্সেন্ট বারো পার্সেন্ট ভোট নিয়ে তিরিশটার বেশি সিট পেত না জোটের মিত্রদের মিত্র হিসাবে, সেখানে তারা চার পার্সেন্ট নিয়ে পঁয়ত্রিশ চল্লিশটাও খুশি না। তাহলে বুঝেন যে চরমোনাই কতটা অযৌক্তিক কল্পনা বিলাস আছে। এছাড়া ইনোভেশন কনসাল্টিং আরও দু একটা প্রতিষ্ঠান মিলে যে ইনোভেশনের যে জরিপ, যেটা চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পাবলিশ হয়েছিল, সেখানে জামাতের ভোট ছিল ত্রিশ পয়েন্ট তিন পার্সেন্ট আর চরমোনাই ভোট ছিল তিন পয়েন্ট এক পার্সেন্ট। তিন পার্সেন্ট কোথায় তিরিশ পার্সেন্ট আর কোথায় তিন পার্সেন্ট? আর আপনি চান বলেন যে তাদের একশো তেতাল্লিশটা এ গ্রেড।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিও দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।